ধন্যবাদ আপনাকে যে আপনি বর্তমান যে পিআর ব্যবস্থা নিয়ে নির্বাচনী কথাবার্তা হচ্ছে, এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছেন। পিআর পদ্ধতিমূলক হচ্ছে প্রতিনিধিত্বমূলক নির্বাচনী একটা ব্যবস্থা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ পিআর পদ্ধতি। আমরা হয়তো জানি বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে আমাদের দেশে, এটা পিআর পদ্ধতিতে হয় নাই। একটা নির্বাচনী আসনে যে সংসদ সদস্য থাকে, একাধিক সংসদ সদস্য থাকে, তার ভিতর থেকে আমরা তার সুনাম, যশ, যোগ্যতা এর মাধ্যমে আমরা সাধারণত প্রার্থীদের ভোট প্রদান করে তাদের নির্বাচিত করে থাকি। পিআর পদ্ধতি এবং সাধারণ পদ্ধতির মধ্যে যে মূল পার্থক্যটা, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সরাসরি প্রতীকেই ভোট দিতে হবে, এখানে কোনো ক্যান্ডিডেট থাকবে না। তো আমরা যখন ভোট দিব তখন পূর্বে যে কথাটা বললাম, সৎ, নিষ্ঠা, যোগ্যতা দেখে আমরা প্রার্থীতা নির্বাচন করি এবং আমাদের ভোটগুলো আমরা তাদের প্রদান করি। তাতে দেখা যায় কি, সৎ যোগ্য লোকগুলো নির্বাচিত হয়ে যা আমাদের মহান জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয় এবং জাতীয় সংসদ সদস্য হিসেবে তারা তাদের প্রতিনিধিত্ব করে থাকে। সাধারণ মানুষ চিন্তা করি বা ভাবি যে একজন সৎযোগ্য মানুষকে ভোট দেবো, এটা আমাদের একটা আমানত, ভোটটাকে আমরা আমানত হিসাবে দেখে থাকি। কিন্তু পিআর পদ্ধতিতে ভোট দিলে শুধুমাত্র প্রতীকেই ভোট দেওয়া লাগবে। এই পিআর পদ্ধতিতে ইলেকশন হইলে আপনারা দেখবেন যে প্রতীকে ভোট দিলে ছোট ছোট কিছু দল এতে নির্বাচনে অংশগ্রহণ করলে তারা কিছুটা সুবিধা পাবে। মূলত মোট যে ভোট তার কাস্ট হবে, তার থেকে যারা সংখ্যানুপাতিক, মনে করেন একটা দল 30% ভোট পাল, সেই দল 90টি সংসদ সদস্য পাবে। কেউ যদি 1%ও কোনো দল ভোট পায়, সে আনুপাতিক হারে 3টে সংসদ সদস্য পাবে। তাতে আমাদের বহির্বিশ্বে যে 95টি দেশে এই পিআর পদ্ধতিতে নির্বাচিত হয়, দেখবেন যে এখানে এমন দেশ আছে যে এক বছরও 5 জন 7 জন করে ওই দেশের প্রেসিডেন্ট পরিবর্তন হয়ে থাকে। এটা একটা অস্থিতিশীল পরিবেশের মাধ্যম তৈরি হয়ে যায়। তো বিএনপি একটা বড় রাজনৈতিক গণতান্ত্রিক দল এদেশের, তারা চায় যেন বাংলাদেশের যে 300টা আসন আছে, এই 300 আসনে যারা সংসদ সদস্য নির্বাচিত হবে তারা যেন সৎ, যোগ্য এবং অংশগ্রহণমূলক হয় এবং মানুষের মতামতের ভিত্তিতে সংসদ সদস্য নির্বাচিত হয়ে দেশকে পরিচালিত করে।
এই কারণেই বিএনপি এই পিআর পদ্ধতি থেকে সরে এসেছে। যারা ছোট ছোট দল তারা তো অবশ্যই চাবে কিছু দেশের ক্ষতি হইলেও, বিশৃঙ্খল তৈরি হইলেও তারা যেন এই পিআর পদ্ধতিতে নির্বাচন অংশ করে কিছুটা সুবিধা পায়।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।